হ্যালো, গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আমাদের বাড়ির এই নয়নতারা ফুলগুলো কত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে ফুটেছে ফুলগুলো। আর এখানে চন্দ্রমল্লিকা গাছগুলো রয়েছে, ফুলগুলো এখনো ফোটেনি, গাছগুলো সুন্দর হয়েছে, বড় হয়ে গেছে অনেক। তো এই যে ফুল ফুটেছে এক একটা, তো দেখে নাও। আর এই দেখো আমাদের বাড়িতে একটা মন্দির রয়েছে, এটা গোপালের মন্দির। তো এই দেখো গোপাল বসে আছে, এখানেও ফুল গাছ রয়েছে। আর আমি বাড়ির চারিপাশ দিয়ে এই তুলসী গাছ আর বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়েছি। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন বিকেলবেলায় এই ফুলগুলো ফুটে গেছে, তো একে বলে সন্ধ্যা তারা, সুন্দর লাগে ফুলগুলো। তো এখানে রয়েছে নীলকণ্ঠ ও আকন্দ গাছ। আর এটা আমাদের বাড়ি, আর ওইটা আমার জানলা, আমার ঘরের জানলা। তো আর এখানে ভোট হচ্ছে, সামনেই ঝামালডাঙ্গা স্কুল, স্কুলে ভোট হচ্ছে। আর এখানে আমি গেট গাছগুলো লাগিয়েছি। তো দেখো এখানে লোকজনে কথা বলছে। এখানে আমাদের বাড়ির সামনে একটা কালভার্ট রয়েছে, কালভার্টে সবাই ভিডিও বানাচ্ছে। না বাড়ির পাশে এখানে জমি আছে, জমিতে পাট করেছে। আর দেখো পরিবেশটা, দেখো চারিপাশটা কত সুন্দর, সবুজে সবুজ চারিপাশটা। আর দেখো ওই যে আমাদের বাড়ি, আর এখানে লোকজনে কথা বলছে। আর এই বাড়ির পাশেই রয়েছে আম বাগান, তো আম এবার আম ধরেনি। আর পাশ দিয়ে এই লম্বু গাছগুলো রয়েছে, খুব সুন্দর লাগে। আর এই তো আমাদের রাস্তা, মেন রোড, আমরা এখান দিয়ে চলে যাব বাজারে। চারিপাশটা শুধু সবুজে সবুজ, খুব সুন্দর লাগে আমাদের এই ভিউটা দেখতে। খুব সুন্দর।